করার জন্য পরবর্তীতে চুক্তি লঙ্ঘন করলে আবার ওই বাদশাহ হারুন রশিদ এখানে আবার আক্রমণ চালিয়েছিলেন এবং চল্লিশ হাজার খ্রিস্টান সৈন্য নিহত হয়েছিল, বাদশাহ নিকফোর আহত হয়েছিল। দুই নম্বর ঘটনা সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই, ওসমানীয় সাম্রাজ্যের সুলতান আব্দুল হামিদ খান তার আমলে এই ফ্রান্সে একটা নবীকে কটূক্ত করে সিনেমা তৈরি করে প্রদর্শনী ব্যবস্থা করা হয়েছিল। ওসমানীয় সুলতান আব্দুল হামিদ খান তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছিলেন, আর তখনও ফ্রান্স বিবৃত হতে বাধ্য হয়েছিল। আমি এই দুটি কথা উল্লেখ করে দিয়ে স্মরণ করিয়ে দিতে চাই, আজকের ফ্রান্সের লক্ষ্য, তুমি যদি নিকফোরের উত্তরাধিকারী হও তবে মনে রেখো বাদশাহ হারুন রশিদ আর সুলতান আব্দুল হামিদের উত্তরসূরিরা এখনো বেঁচে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী জনতা, এই বাংলার জমিন আল্লামা শামসুল হক ফরিদপুরীর জমিন, এই বাংলার জমিন গওহরডাঙ্গার বুনিয়াদি মুহতামিম আল্লামা আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির জমিন, এই বাংলার জমিন গওহরডাঙ্গার সাবেক মুহতামিম আব্দুল মান্নান কাশিয়ানী রহমাতুল্লাহ আলাইহির জমিন। তারা এই জমিনের বুকে বেঁচে নাই, কিন্তু এখনো আল্লামা শামসুল হক ফরিদপুরীর আওলাদ আল্লামা রুহুল আমিন বেঁচে আছে। এখনো এই জমিনে আল্লামা শামসুল হক ফরিদপুরীর রক্ত মুফতি ওসামা আমিন বেঁচে আছে। আমরা সরকারকে স্পষ্ট মেসেজ দিতে চাই, আপনাদের মধ্যে যদি কোনো ভয় ভীতি কাজ করে তবে শুনে রাখুন, ওই ইউরোপকে মুসলমানরা সভ্যতা শিখিয়েছে, ওই ইউরোপ আরবদের থেকে বাণিজ্য শিখেছে। আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, আপনি যদি ফ্রান্সের রাষ্ট্রদূতকে ডেকে এর নিন্দা না জানাতে পারেন, প্রতিবাদ না জানাতে পারেন, তাহলে বাংলাদেশের জনগণ আপনাদের নিন্দা জানাবে। সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন খাদেমুল ইসলাম বাংলাদেশ গওহরডাঙ্গা বিভাগীয় জিম্মাদার ও গওহরডাঙ্গা মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা ফরিদ আহমদ সাহেব। বক্তব্য রাখবেন আল্লামা ফরিদ আহমদ সাহেব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولا يألوك لكم خبالا، الآية. وقال تعالى: وأعدوا لهم ما استطعتم.